আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে তো সকাল থেকে রান্না বান্না শুরু করে দিয়েছি, দুপুর সকাল একসঙ্গে রান্না করব। প্রথমে আগে ভেন্ডি ভর্তা করবো, সেজন্য ভেজে নিয়েছি। দেখেন ভেন্ডিগুলো আমি স্লাইস করে কেটে নিয়েছি। এবার অল্প একটু সামান্য তেল দিয়েছি, বেশি তেল দেওয়া যাবে না। অল্প তেলে আমি শুকনো শুকনো করে ভেজে নিব। এই ভেন্ডি ভর্তা যদি আপনি অল্প তেলে শুকনো করে ভেজে নেন তাহলে যে একটা পিছলা ভাব থাকে সেটা থাকবে না, একদম ঝরঝরা হয়ে যাবে। ওদিকে অল্প আছে সুন্দর করে ভেন্ডি ভর্তাটা হয়েছে। আর দেখেছিলেন আগে যে আমি তেলটা বালতিতে রেখে দিয়েছিলাম, আজকে রাত্রে সব বোতলে তুলে নিয়েছি। তারপরে যে ভিতরে গাছটা ছিল সেই গাছটাকে আগে যে টিস্যু পেপার দিয়ে এভাবে রেখে দিয়েছিলাম, টিস্যু দিয়ে। সম্পূর্ণ তেলটা কি সুন্দর পরিষ্কার হয়ে পড়ে গেছে দেখেন। টিস্যুটা এবার ফেলে দিলাম, এবার বোতলে তেলটা ভরে নিব। পরিষ্কার হয়ে গেছে। বাটিতে তো আমি কাক আর রেখে দিব, কাকটা আর বোতল মগটা উবুড় করে রেখে দিব। অনেকগুলো তেল আছে, আস্তে আস্তে পড়ুক বাটির মধ্যে। ওই বাটিতেই আমি ভর্তাটা তুলে নেব। তারপরে তো বোতলের তেলগুলো সম্পূর্ণ তুলে নিলাম জায়গা মতো। এদিকে ভেন্ডি ভর্তাটা দেখা যাক কী অবস্থা। এই তো দেখেন সুন্দর শুকনো শুকনো হয়েছে, যে পিছলা একটা ভাব থাকে সেই ভাবটা থাকবে না, আর একটু হবে, তারপরে নামিয়ে নেব। এই তো দেখেন বাটির মধ্যে সম্পূর্ণ তেলগুলো পড়ে গেছে। এখন এর ভিতরে ভর্তাটা ঢেলে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। বাটিতে তো আমি ভেন্ডি ভর্তাটা তুলে নিয়েছি। লবণ দেওয়া যাবে না, শুধু শুকনো শুকনো অল্প তেলে ভেজে নিতে হবে। এই তো এবার আমি চলে আসলাম লাউয়ের খোসা ভাজি করবো সেজন্য। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলের ভিতরে অনেকখানি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা বেশি ভাজা যাবে না। তারপরে পেঁয়াজের মধ্যে আমি লাউয়ের খোসাটা দিয়ে দিয়েছি। তারপরে হলুদ আর কাঁচামরিচ দেবো, দিয়ে লাউয়ের খোসা ভাজিটাও করে নেব। সকালবেলাতে এই তো লাউ ভাজিটা আমার হয়ে যাচ্ছে সুন্দরভাবে। এভাবে লাউ ভাজিটা অনেক ভালো লাগে আমার খেতে, সেজন্য আমি করি। আমরা দুজনেই পছন্দ করি লাউ ভাজি। করছি একটা ছোট্ট লাউ নিয়ে এসেছিলো, সেটাই ভাজি করে নিয়েছি। এবার চলে আসলাম খাবারের জন্য। অফিসে খাবার দিব, আপনাদের ভাই চলে এসেছে, খাবার খাবে, সেজন্য সবগুলো ঘরের মেঝে নিয়ে চলে এসেছি। ডাইনিংয়ে তো খাওয়াই যাবে না, এত গরম।
এই রুমে এসি চলে তো ঠান্ডা ঠান্ডা, সেজন্য আমরা ঘরের মেঝেতে খাই। এই যে এবার ভেন্ডি ভর্তাটা করে নিচ্ছি। কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে ভেন্ডি ভর্তা আলতো হাতে নাড়তে হবে, বেশি চেপে করা যাবে না, না হলে আবার পিছলা ভাবটা চলে আসবে, সেজন্য হালকা হাতে নেড়ে নিতে হবে। এবার বলেন তো কী ভর্তা করছি? এটা হচ্ছে ডালের পুড়পুড়ি। আগে দিনে পাতলা ডাল রান্না করেছিলাম, বেঁচে গেছিলো, সেগুলো পানি শুকিয়ে একদম শুকনা করে নিয়েছি। এটা আবার কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে ভর্তা বানিয়ে নেবো। লবণ দেওয়া যাবে না, লবণ দিলে আর খাওয়া যাবে না, লবণ হয়ে যাবে, সেজন্য এই ভর্তাটাও করে নিচ্ছি। আজকে ফ্রিজ একদম ফাঁকা করে ফেলেছি, যা ছিল সব বের করেছি। ফ্রিজে অল্প অল্প তরকারি, সবজি তরকারি থাকলে আমি এভাবে ভর্তা করি, সবগুলো একসঙ্গে গরম করে তারপর শুকনো মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানিয়ে তখন ভালো লাগে, ভাত দিয়ে খেয়ে শেষ করে দিয়েছি। এবার করছি ডুমুর ভর্তা। ডুমুরগুলো খাওয়ার পর থেকে গেছিলো, এটাও ভর্তা করে নিচ্ছি। সব ভর্তা দিয়ে আজকে ভাত। তারপরে অফিসে খাবার দেওয়ার জন্য রান্না করে নিয়েছি, মাংস রান্না করেছি, লাউ ভাজি করেছি, এতে ডুমুর ভর্তাটাও হয়ে গেছে। এই যে আজকে রান্না করে নিয়েছি, দেখেন কয়েক রকমের ভর্তা, লাউ ভাজি আর মুরগির মাংস রান্না করেছি। সম্পূর্ণ রান্না কমপ্লিট। এবার বাটিতে খাবারটা ভরে দেবো। যতক্ষণ না অফিসের বাটিতে খাবার দিয়ে রেডি করে রাখে ততক্ষণ মনে হয় যে কাজ শেষ হয় না। আসসালামু আলাইকুম।